সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা ইনস্টিটিউটে শেখ হাসিনার যে প্রতিকৃতি তৈরি করা হয়েছিল এবং পায়রা তৈরি করা হয়েছিল, যেটাকে পয়লা বৈশাখে মোটিভ নাম দেওয়া হয়েছে এবং সেটাকে পুড়িয়ে ফেলা হয়েছিল, সে সম্পর্কে একটা ভিডিও করেছিলাম। তো আজকে সেটার আরেকটা খবর আছে সেই ভিডিওটা, সেটা হলো যে সেই প্রতিকৃতি বা সেই মোটিভগুলো আবারও তৈরি করা হচ্ছে, সে বিষয়ে একটা খবর প্রকাশ হয়েছে। আমি আগে খবরটা পড়ে শোনাচ্ছি, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা যারা আগ্রহী তারা পড়ে নিতে পারেন। আমি রেফারেন্স করছি খবর সংযোগ একটা পত্রিকা থেকে, সেখান থেকে বলা হয়েছে, হেডলাইন করা হয়েছে, চারুকলায় আবারও তৈরি হচ্ছে স্বৈরাচারের প্রতিকৃতি। চারুকলা নববর্ষ আনন্দ শোভাযাত্রার মূল মোটিভ স্বৈরাচারের প্রতিকৃতি ফের তৈরি করার দায়িত্ব শিল্পীদের উপর ন্যস্ত করা হয়েছে বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। শনিবার 12 এপ্রিল রাতে চারুকলা অনুষদ প্রাঙ্গণে আনন্দ শোভাযাত্রার অগ্রগতি পরিদর্শনে তিনি এই কথা বলেন। উপাচার্য বলেন, আমরা একটি উদ্যোগ নিয়েছিলাম, সেখানে বাধা এসেছে। এ ধরনের কাজে কিছু বাধা আসবে, ষড়যন্ত্র থাকবে। মানুষ পরিশ্রম, আল্লাহর উপর ভরসা করে এসব ষড়যন্ত্র মোকাবেলা করে শত্রুর মুখে ছাই দিয়ে আমরা এগিয়ে যাব। এতে সবার সহযোগিতা কামনা করছি। আমরা এই মুহূর্তে একটি জাতীয় দায়িত্ব পালন করে আসছি। আমরা সবাইকে পাশে থাকার আহ্বান জানাচ্ছি। তবে চারুকলা প্রাঙ্গণে ফের মোটিভটি তৈরির যাবতীয় সরঞ্জাম চারুকলায় আনা হয়েছে এবং শিল্পীরা যত দ্রুত সম্ভব এই প্রতিকৃতি বানানোর চেষ্টা চালাচ্ছেন। ককশিট দিয়ে মোটিভটি দ্রুত সময়ের মধ্যে বানানো যায় কিনা সেটা নিয়ে কাজ করছেন তারা। তবে এত অল্প সময়ে মূল মোটিভ বানানো সম্ভব কিনা তা জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর সাইফুদ্দিন আহমেদ ঢাকা পোস্টকে বলেন, গত এক মাস ধরে বানানো একটা প্রতিকৃতি তো আর একদিনে বানানো সম্ভব না। দেখা যাক শিল্পীরা কী করেন, তারা অনেক ভেবেচিন্তে কাজ করেন, সেটা পরে দেখা যাবে। তিনি বলেন, এটা আমরা শিল্পীদের উপর ছেড়ে দিয়েছি, দফায় দফায় তারা বসছেন, পরিকল্পনা করছেন, তারা ভালো জানেন কি করবেন। এর আগে রাতে 9টায় আনন্দ শোভাযাত্রার অগ্রগতি দেখতে চারুকলা পরিদর্শন করেন অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি উপদেষ্টা মুস্তাফা সরোয়ার ফারুকী। তিনি বলেন, এই আয়োজনের সাথে সম্পৃক্ত সবাইকে আমি স্যালুট জানাই। তারা গত এক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করেছেন। ফ্যাসিস্টের প্রতিকৃতি ও নাশকতার মাধ্যমে পুড়িয়ে দেওয়ার ফলে শিল্পীদের স্পিরিট দমানোর চেষ্টা করলেও আমরা এসেছি শিল্পীদের দ্বিগুণ স্পিরিট তৈরি করার জন্য। তো এটা হচ্ছিল যে মূল খবর, যে প্রতিকৃতি বা যে মোটিভগুলো বানানো ছিল জুলাই বিপ্লবের উপর নির্ভর করে, একটা ফ্যাসিস্টের বিদায় আর একটা হলো যে নতুন দিনের আগমন উপলক্ষে দুইটা মোটিভ ছিল। তো দুইটা মোটিভের দুইটাকে আগুন দিয়ে জ্বালানো হয়েছে এবং সেটা পরশুদিন রাতে জ্বালানো হয়েছিল ভোর রাতের দিকে, এবং আগামী গতকাল যেহেতু সারাদিন এটা নিয়ে আলোচনা ছিল এবং গতকালকে এই মোটামুটি সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে যেটা আবার বানানো হবে নতুন করে। তো হাতে কিন্তু সময় অনেক বেশি নেই, হাতে সময় মাত্র একদিন। আজকের দিনে যে 13 তারিখ, যেটা আজকের দিনটাই আছে, তো আগামী 14 তারিখ তো পয়লা বৈশাখ। তো এক মাস বা একটা লম্বা সময় ধরে যে জিনিসটা বানানো হয়েছে সেটা তো নষ্ট হয়ে গেছে। কে বা কারা করছে সেটা নাই বললাম, যেই করুক সেটা তার বিপক্ষে গিয়েছে। আপনি যদি কোনো একটা কাজ মনে করেন আমার ভালোর জন্য করতে যাই, যদি আপনার বিপক্ষে যায় সেটা কিন্তু খারাপই, বুঝছেন? হয়তো শেখ হাসিনার মোটিভ যদি তার কোনো মানে কর্মী বা সমর্থক যদি এটা যদি পুড়িয়ে থাকেন তাহলে সেটা তার বিপক্ষে গিয়েছে। তো বাংলাদেশের মানুষকে বারবার সংগঠিত করার জন্য যারা ফ্যাসিস্টের যারা দোসর ছিল তারাই কিন্তু বারবার বাংলাদেশের জনগণকে একত্রিত করার ব্যাপারে সাহায্য করছে। তো একদিন সময় আছে, একদিন সময়ের মধ্যে মোটিভ বানানোর চেষ্টা চালাচ্ছে, দেখা যাক পারে কিনা তারা। আগামী কাল যেহেতু পয়লা বৈশাখ, আগামী কাল দেখা যাবে কি অবস্থা। তবে চেষ্টা থাকুক, সবাই একত্রে থাকুক, এটাই কামনা। সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা জানাচ্ছি। দিনটি সবার ভালো যাক। সবাইকে ধন্যবাদ।